তিন এপ্রিল ছিল জাতীয় চলচ্চিত্র দিবস। পঞ্চমবারের মতো পালন করা হলো এই দিবসটি। প্রতিবারের মতো জাঁকজমকভাবে দিনটি পালন করার পরিকল্পনা থাকলেও বিশেষ এই দিনটিতে এসে কেমন যেন হতাশার ছাপ ফুটে উঠেছে এবছরেও। অনেকের মধ্যেই ছিল আক্ষেপ।
পঞ্চমবারের মতো পালিত হলো জাতীয় চলচ্চিত্র দিবস। এবারের স্লোগান ছিল, আমাদের চলচ্চিত্রকে ভালোবাসুন, প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমা দেখুন। যদিও এই স্লোগানটি ছিল দর্শকদের জন্য, কিন্তু যেই সিনেমাকে ঘিরে নায়ক নায়িকাদের তারকা হয়ে ওঠা, চলচ্চিত্রের প্রতি তাদের ভালোবাসা কতটুকু, এমন প্রশ্ন উঠেছে এবছরও। গত বছরগুলোর মতো এবছরও চলচ্চিত্র দিবসের এই আয়োজনে দেখা মেলেনি শিল্পীদের। এ যেন একই ছবি বারবার দেখার মতো। উদ্বোধনী অনুষ্ঠানে নায়করাজ রাজ্জাক, সৈয়দ হাসান ইমাম সহ জ্যেষ্ঠ কয়েকজন অভিনেতাকে ছাড়া দেখা মেলেনি কারোরই। আর গত বছরের মতো ছিলেন নায়ক ওমর সানি ও অমিত হাসান।
দিবসটা তো আমি মনে করি সবাইকে একত্রিত করার একটা উদ্যোগ এবং এটা দিয়ে তো আমরা সামনের দিকে তাকাতে পারি। পাশাপাশি এটাও ঠিক যে আমি যদি এখানে আমাদের চলচ্চিত্র শিল্পের আরও নামি দামি মানুষ এবং যারা এখানে নিয়মিত কাজ করেন তাদের যদি আরও বেশি সংখ্যায় দেখতে পেতাম।
চলচ্চিত্র দিবস জাঁকজমকপূর্ণভাবে এবং তারকাদের নিয়ে পালন করার উদ্দেশ্যে বেশ আগে থেকেই নিয়মনীতি করে দিয়েছিল চলচ্চিত্র পরিচালক সমিতি। বিশেষ এই দিনের জন্য বন্ধ রাখা হয়েছিল সব শুটিং। একই সাথে ঘোষণা দেওয়া হয়েছিল অনুষ্ঠানে অনুপস্থিত থাকলে নেওয়া হবে ব্যবস্থা।
দিবসটার প্রতি যদি আমরা সম্মান না জানাই, সে দিবসটার গুরুত্ব যদি আমরা অনুধাবন না করি, তাহলে আর কারা করবে? বাইরের লোকে করবে। আমরা সিদ্ধান্ত নিতে চেয়েছিলাম, আমরা মানে কর্তৃপক্ষ সহ সবাই, পুরো জাতীয় কমিটি, যে যারা না আসবে তাদেরকে এফডিসিতে প্রবেশ করতে দেওয়া উচিত না। কারণ এই এফডিসি হচ্ছে প্রতিষ্ঠার দিনটা আজকে, সেই দিনটিকে যদি সম্মান না জানায় তাহলে এখানে প্রবেশ করতে দেওয়া উচিত না। তার পরবর্তীতে আমরা নমনীয় হলাম, সবাইকে বুঝালাম যে থাক, এটা একটা শিল্পীর সম্মানের ব্যাপার, এবার অন্তত বুঝাই।
এদিকে চলচ্চিত্রকে নিয়ে এমন আয়োজনেও যথাযথ সম্মান দেওয়া হয় না শিল্পীদের, উঠেছে এমন অভিযোগও। পরবর্তীতে আর কোনো অনুষ্ঠানে উপস্থিত হবেন না এমনটি জানান নায়ক ইলিয়াস কাঞ্চন।
আজকে উদ্বোধন যে অনুষ্ঠানটি ছিল সেই জায়গায় রাজ্জাক ভাই, হাসান ভাই, আমি আর চলচ্চিত্র শিল্পী সমিতির সেক্রেটারি ছিল। তো সেই অনুষ্ঠানটার মধ্যে আমাকে কিন্তু সেইভাবে কিন্তু ডাকা হয় না। তো এই ধরনের অনুষ্ঠান যদি হয়, এভাবে যদি অ্যারেঞ্জমেন্ট হয়, আমি তো নেক্সট টাইম আসবো না। এই ধরনের যারা কাজগুলো করে তাদের অন্তত দায়িত্ব ছিল যে শিল্পীদেরকে সামনে রাখা। তো তো শিল্পীদের সম্মান যদি মানে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি যদি না দেয়, চলচ্চিত্রের সঙ্গে যারা জড়িত তারাই যদি না দেয়, তাহলে বাকিরা কোত্থেকে দেবে?
উদ্বোধনী অনুষ্ঠান শেষে বেলা বারোটার দিকে আসতে থাকেন অনেকে। এসেছেন সাইমন সাদিক, নীরব, শিমলা, জাভেদ, মিশা সওদাগর, জায়েদ খান সহ আরও অনেকে। কিন্তু গত বছরগুলোর মতো এবছরও দেখা মেলেনি ঢালিউড সুপারস্টার কিং খান খ্যাত নায়ক শাকিব খানের। বাহানা দেশের বাইরে শুটিং। তবে শিল্পীদের আমন্ত্রণের বিষয়ে প্রশাসন বিভাগের দিকে আঙ্গুল তুলেছেন অনেকেই।
এফডিসি থেকে যে কার্ডটা আছে, এই কার্ডটা যদি অনুষ্ঠানের একদিন আগে দুই দিন আগে যদি মানে মানে বাট বাটোয়ারার ব্যবস্থা করা হয়, তাহলে তো দুঃখজনক এটা হয়ে যায়। এই জিনিসটা যেন আরও চার পাঁচ দিন আগে যদি করা যায়, তাহলে অনেক শিল্পীরাই কিন্তু কার্ড পাবে। অনেক শিল্পী, যেরকম আমাকে আজকে একজন শিল্পী ফোন দিয়েছে, সে কার্ডই পায়নি।
যারা আমরা ফিল্ম আর্টিস্ট তাদের আজকে সবচেয়ে বড় ঈদ উৎসব হওয়া উচিত। কিন্তু আসলে মানে হয়েছে কি ভাইয়া, মানে আমাদের যে চলচ্চিত্রের বেসিক্যালি অবকাঠামোটা, এই সমস্ত কিছু কিন্তু আজকে অবলুণ্ঠিত, অবকাঠামোটা ভেঙে চুরমার হয়ে গেছে। শিল্পীদের কিন্তু আর কিছু থাকুক না থাকুক ইগোটা আছে, সে তখন যদি প্রপার কোনো সম্মান না পায় তখন তা সে নিজের কাছে নিজে খুব কষ্ট পায়। আমাকে অনেকেই কমপ্লেন করেছে যে আমাদের জানানো হয় না, আমরা জানি না, অনেকেই বলতেছে। প্রশাসনিক দায়িত্ব যাদের তাদের জানানো উচিত ছিল।
জননেতা আমির হোসেন আমু ভাই।
বরাবরের মতো দিনের আয়োজনগুলো ঝিমিয়ে পড়ে। সেমিনার আর সিনেমা প্রদর্শনের মধ্য দিয়ে কেটে যায় কয়েকটি ঘন্টা। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলে আসতে থাকেন তারকা শিল্পীরা। তবে মঞ্চে তাদের পারফর্ম করতে না হলে তাদের উপস্থিতি নিয়ে শঙ্কা ছিল অনেকের। বিকেল পাঁচটায় সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হওয়ার কথা থাকলেও শুরু হয় সন্ধ্যা সাতটার পর। কিন্তু সেখানে বাদ সাধে বৃষ্টি, লণ্ডভণ্ড করে দেয় মঞ্চ, পুরো আয়োজন। পরবর্তীতে যখন একরাশ ক্লান্তি নিয়ে সবাই নিজ ঠিকানার পথে, তখন আবারও নতুনভাবে শুরু করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন গানে নাচ পরিবেশন করেন মৌসুমী, পরিমণি, নীরব, আইরিন সহ আরও অনেকে। এভাবেই আরও একটিবার অতৃপ্তি নিয়ে পালন করা হয় জাতীয় চলচ্চিত্র দিবস দু হাজার সতেরো। Kamrul Rifat, Showbiz Tonight.